আলাইকুম আমার ভাইয়ারা আপুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা সবজির নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমি শসা গাছ লাগিয়েছি, এখানে একটা শসার চার দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত শসা ধরছে, দেখবেন কত করে হচ্ছে। দেখেন দেখেন পাতার নিচে নিচে দেখেন, এই তো পাতার নিচে। তো দেখেন দেখি একটা দেখেন, এই তো এদিকে পিছন গিয়ে দেখি এদিকটা পাতার নিচে দেখা যায় না। মাশাআল্লাহ দেখেন, দেখছেন এই যে নিচে, ওই যে পিছনে দেখে নিচে নিচে বোঝা যাচ্ছে না, পিছন দিয়ে দেখেন মাশাআল্লাহ কিরকম শসা আসছে। দেখেন অনেক কড়া পড়তেছে ওই যে। তো এখানেও কড়া পড়তেছে। নতুন লাগাইছি মাত্র কয়েকদিন হয়েছে, চল্লিশ দিনের শসা। এটি আমার এই বিচিগুলো আমাকে কৃষি অফিসার সফরুল্লাহ ভাই দিয়েছে। আমি সব বাড়ির সব সবজি সব আমার কৃষি অফিস থেকে দেয়। দেখেন মাশাআল্লাহ কত শসা ধরছে। গাছটা দেখেন মাশাআল্লাহ কত সবুজ, কত বড়, অনেকটা বড়। এটা আমি এক সাইডে আমার গরুর ঘরের কাছে আমি কৃষি অফিসাররা যেভাবে দেখাই দিছে আমি ভিট করছি। দেখেন এখানে পাঁচটা বিট করছি, ওই যে ওদিকে লাল শাক করছি, এক পুঁই শাক। এই তো আবার আমার লাউ গাছ প্রায় শেষ, লাউ এই লাউ গাছ প্রায় শেষ, আবার নতুন করে লাগাবো, সেজন্য লাউয়ের চারা আবার রেডি করে রাখছি। চারাগুলো দেখেন মাশাআল্লাহ কত রকম কত সুন্দর চারা উঠছে, দেখছেন চারাগুলো কত সুন্দর। আজকে আমার সোনা বাইরে আমি ফেরিঘাটটা আনতে গেছি, দেখেন আমার বাছুরটা ঢুকে কয়টা চারা ভেঙে ফেলছে।
দেখেন আমি আবার চারা করে রাখছি, এখানে একটু মূলা করছি, লাউর ওইগুলো পুরান হয়ে গেছে। এখন তো হাইব্রিড লাউ বেশি দিন থাকে না, সেজন্য এই যে এখানে একটা বিট, পাঁচটা বিট আমার যেভাবে অফিস থেকে দেখাই দিয়েছে সেভাবে আমি করি। তো এখানে পুঁইশাক মাশাআল্লাহ দেখেন পুঁইশাকগুলো কত সুন্দর, কাঁচাই খাওয়া যাবে এরকম লাগে। দেখেন এই শসাগুলো লাগাইছি, বেশি দিন হয় না, মাত্র আসা শুরু করছে। তো এভাবে গরুর ঘরের সাথে আমি আলা দিয়ে একটা চার দিছি। আবার লাউয়ের চারাগুলো লাগানোর জন্য দেখেন আমি এনে জায়গা রেডি করে রাখছি, গোবর সার দিয়ে সব রেডি করে রাখছি। ওই যে এখানে আগের জায়গা আগের জায়গাতে আছে, আবার আমি রেডি করে রাখছি। আমার সিয়াম পাখি আসছিল, আইসা আবার জায়গা রেডি করে দিয়ে গেছে, খালি কইছে আম্মু তুমি চারাগুলো দিয়ে দিবা। তো আবার চারা লাগানোর জন্য বীজ রেডি করে গেছে। তো একদিকে এদিকে আমি সার গোবর দিয়ে রেডি করে রাখছি। আগের পুরান গাছের লাউ গাছ নষ্ট হয়ে গেছে, এখন আবার নতুন রেডি করে এগুলো কেটে ফেলে দেব। দেখেন নাই, প্রায় শেষ লাউ, বেশি নাই। মোটামুটি চলে, এখনো আছে, এখন ছোট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক লাউ দিছে, আমার আত্মীয় স্বজনকে দিছি, আমি বাণিজ্যিকেও কিছু করছি আলহামদুলিল্লাহ। আমার সবজি বৃষ্টির জন্য আরও কিছু করতে পারি না, ওইদিকে জায়গা কোবাই রাখছি, ফুলকপি বাঁধাকপি দিব, টমেটো দিব, বৃষ্টির জন্য পারি না। আজকে আমার শশা গাছটা কীরকম হয়েছে, শশার চারটা কীরকম হয়েছে, যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিন, আর নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।